শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের কানসাখোলা বাজার মোড়ে বিআরটিএর মোবাইল কোর্ট ও বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। রোববার বিকেল ৪টার দিকে শেরপুর থেকে ঢাকা মহাসড়কে বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সহকারী পরিচালক, মোটরযান পরিদর্শক ও জেলা পুলিশের সমন্বয়ে এই অভিযান পরিচালনা করা হয়। শেরপুর প্রতিনিধি আমিনুল ইসলাম রাজু জানান, এ সময় ভ্রাম্যমাণ আদালত ১১টি মামলা দায়ের করে মোট ২০,০০০ টাকা জরিমানা আদায় করে। মোবাইল কোর্ট পরিচালনা করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসেন এবং মোহাম্মদ শাকিল মাহমুদ। উপস্থিত ছিলেন বিআরটিএর সহকারী পরিচালক জিএম নাদির, মোটরযান পরিদর্শক উসমান গনি, ফজলুল হক সহ জেলা পুলিশের কর্মকর্তা কর্মচারীরা। বিআরটিএর সহকারী পরিচালক জিএম নাদির জানান, ২০ বছরের পুরনো বাস ও ২৫ বছরের পুরনো ট্রাক রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্য এই অভিযান শুরু হয়েছে। ফিটনেসবিহীন ও মেয়াদোত্তীর্ণ যানবাহনের বিরুদ্ধে মামলা ও জরিমানা করা হচ্ছে। বিআরটিএ, জেলা প্রশাসন ও জেলা পুলিশের সমন্বয়ে এই অভিযান পরিচালিত হচ্ছে এবং এই ধরনের অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি।